আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি এমডি শফিক ব্লগের পক্ষ থেকে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যে ডোবা কচুরি পানার ভেতরে কিভাবে মাছ থাকে, সেই মাছ তৌরা জাল দিয়ে কিভাবে ধরতে হয়, তো সেই মাছ ধরার সিস্টেমটা আছে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমার এক ভাই এই যে তৌরা জাল কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন। এখানে কিন্তু অনেক গভীর, তো সেই গভীরের ভেতরে দেখুন সে সাঁতরে সাঁতরে কচুরি পানা একটু একটু করে ফাঁকা করব, আর সাঁতরে সাঁতরে আর ভেতর দিয়ে যায় এই জালগুলা এই সাইড দিয়ে সাইড দিয়ে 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 যাবো। দেখুন অনেক গভীর, আবার ঠান্ডা অনেক। তো এগুলা মাছ মূলত ঠান্ডার সময় হয়, ঠান্ডা ছাড়া হবে না এগুলো মাছ, অন্য সময় হবে না। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দর্শক ভাইয়েরা, এখন কিন্তু শীতের সময় এই মাছগুলো কচুরি পানা থেকে ধরা হয় শীতের সময় এই সিস্টেম করে, অন্য সময় কিন্তু হবে না, শুধু শীতে। দেখুন এখন শীতের সময় পানি কিন্তু ঠান্ডা অনেক, তারপরও সে ভাইটি কষ্ট করতেছে অনেক। দেখুন এই যে ঘেরা প্রায় শেষ, এই যে সাঁতরে সাইড দিকে আসলো, এই যে তৌরা জালটা চতুর সাইডে ঘিরে ফেললো। এখন আস্তে আস্তে এক সাইড থেকে কচুরি পানাগুলো পরিষ্কার করে দেবো। দেখুন এই যে একটা একটা করে কচুরি পানা পরিষ্কার করতেছে, আর সাইড থেকে জালটা টেনে টেনে আনতেছে। দেখুন এই যে হাতের মধ্যে কচুরি পানা পরিষ্কার করতেছে, আর জাল সাইড দিয়ে আস্তে আস্তে এই যে টেনে টেনে আনতেছে। দেখুন এই যে এগুলা মাছ আসলে ধরতে অনেক কষ্ট করা লাগে ভাই। তো এই ঠান্ডার ভেতরে দেখুন, আর এই সব বিলের এই সমস্ত মাছগুলো অনেক স্বাদ হয়, অনেক স্বাদ লাগে, একবারে অরিজিনাল দেশীয় মাছ ভাই এগুলা, এর মধ্যে কোনো প্রকার ভুল নাই, একবারে দেশি মাছ। এই যে পরিষ্কার করা শেষ, এখন নিয়ে আসতেছে। এখন জালটা আবার সুন্দর করে ঝাড়বো, ঝাড়ার পরে এই যে মাছ, কয়টা মাছ উঠছে আপনারা দেখতে থাকুন। এই যে এটা সম্ভবত খলসা মাছ, এই যে সবাই আসছে মাছ দেখার জন্য।
এই যে কিছু মাছ ধরে ফেলছে, যেমন যে একটা শোল মাছ ধরছে, আর কিছু সাইতের মাছ ধরছে, খলসা মাছ, বড় খলসা গোলা, ওগুলো আরো সাইজে বড় হয়। এই যে আর একটা শোল ধরলো, কই মাছ ধরলো, এই যে কয়েকটা কই ধরছে দেখুন, এই যে কত সুন্দর, একবারে কালো কিচকিচে ভাই, একেবারে অরিজিনাল দেশি ডোবা থেকে ধরা। তো দর্শক ভালো থাকবেন, আসসালাম।